উষ্ণতায় অ্যামোনিয়ার জারণ বিক্রিয়াটি হলো 4NH3 plus 5O2 থেকে 4NO plus 6H2O, মানে 4 মোল অ্যামোনিয়ার সঙ্গে 5 মোল অক্সিজেনের বিক্রিয়ায় 4 মোল নাইট্রিক অক্সাইড এবং 6 মোল জল উৎপন্ন হচ্ছে। এটা ঠিক জল নয়, এটা হচ্ছে আসলে জলীয় বাষ্প, কেননা জলটা গ্যাসীয় অবস্থায় আছে। H2Oর পাশে ব্র্যাকেটে গ্যাস লেখা আছে, জি মানে গ্যাস। কোনো পদার্থের পাশে ব্র্যাকেটে যেটা লেখা থাকে সেটা হচ্ছে তার স্টেটটাকে বোঝায়। যেমন এটাই যদি H2Oর পাশে এল লেখা থাকতো, মানে সেটা লিকুইড আছে, মানে তরল অবস্থায় বিক্রিয়া করছে। এরকম যদি সোডিয়াম থাকতো তাহলে সেটা এস লেখা থাকতো, মানে সলিড অবস্থায় বা কঠিন সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া হচ্ছে, কঠিন পটাশিয়ামের সাথে বিক্রিয়া হচ্ছে, এরকম। তো এই হচ্ছে। এবার একটি পরীক্ষায় যদি নাইট্রিক অক্সাইডের উৎপাদন হার এত mole per litre per second হয়, তবে বিক্রিয়াটিতে কী হারে অ্যামোনিয়া অন্তর্হিত হয় এবং স্টিম উৎপন্ন হয়? কি দেওয়া আছে? যে এনওর উৎপাদন হার দেওয়া আছে, মানে del NO by del টিটা দেওয়া আছে কত? 6.4 into 10 to the power minus 4 mole per litre per second. আর বলছে বিক্রিয়াটিতে কী হারে NH3 অন্তর্হিত হয়, মানে NH3 কী হারে কমছে, মানে ডেল NH3 অ্যামোনিয়ার কমার হারটা del NH3 by del T অন্তর্হিত মাইনাস। আর কি জানতে চাচ্ছে? স্টিম কী হারে উৎপন্ন হয়, মানে H2O এটা কীভাবে উৎপন্ন হচ্ছে, তাহলে del H2O by del T। এই দুটো জিনিস আমাদেরকে বের করতে দিয়েছে প্রশ্নে। তাহলে প্রথমে এটা বের করি, বোঝাই যাচ্ছে কিভাবে করতে হবে। আগে রাসায়নিক বিক্রিয়া থেকে যে ফর্মটা আমরা জানি সেটা করব। যেহেতু আমরা ডেল এনওটা জানি আর NH3 বের করতে বলছে, তাই সব লেখার দরকার নেই, শুধু এই দুটোই লিখি, কারণ আমি জানি আমাকে যে কোনো কিছুই এনওর সাপেক্ষেই বার করতে হবে, কারণ সেটার ভ্যালুই একমাত্র দেওয়া আছে। জানি তো সবই এখানে ইকুয়াল হয়ে যায়, তাই সব লেখার দরকার নেই, শুধু NH3 আর এনওর টার্মটা লিখব। That is 1/4 del NH3 by del T, R NH3 বিক্রিয়ক সামনে নেগেটিভ, ইকুয়ালস টু, আর এনওর টার্মটা লিখছি 1/4 del NO del T। কী বের করতে হবে? Minus del NH3 by del T বের করতে হবে। তাহলে 1/4টাকে এপাশে পাঠিয়ে দিই, তাহলে কি হয়ে যাবে? Minus del NH3 by del T 4/4 del NO by del T, তার মানে ওয়ান, এটা কেটে গেলে one, del NO by del T, তার মানে 6.4 into 10 to the power minus 4 mole per litre per second। এটাই উত্তর হয়ে গেল। ডেল এনও ডেল টুর যেটা, ডেল টির যেটা ছিল সেটাই ডেল NH3-রও। তাহলে প্রথমটা আমরা বের করে নিলাম যে অ্যামোনিয়ার অন্তর্হিত হওয়ার হার। স্টিমের উৎপন্ন হওয়ার হারটা কীভাবে বের করব? সেই এনওর সাপেক্ষেই বের করতে পারি, আবার NH3-র ভ্যালুও পেয়ে গেছি, তাহলে ডেল NH3-র সাপেক্ষেও বের করতে পারি, যা ইচ্ছা। তো NH3-র সাপেক্ষে বের করি, মানে এই দুটো টার্মকে নিয়ে বের করছি। 4 NH3 ছিল, তাই তো? 2 নম্বর part, minus 1/4 del NH3 del T equals to কী হবে? 6H2, মানে 1/6 del H2O by del T, 1/6 del H2O del T। কি বের করতে হবে? এইটুকু বের করতে হবে। তাহলে সিক্সকে এখানে পাঠিয়ে দিই, তাহলে এই পাশে লিখি H2 ওকে, del H2O by del T equals to minus 6/4 del NH3 by del T। এবার 6/4 থাকলো, আর minus del NH3 by del T মানে কত বেরিয়েছে? 6.4 into 10 to the power minus 4। তাহলে into 6.4 into 10 to the power minus 4, কাটাকুটি করলে কত দাঁড়াবে? এটা তিন, এটা দুই, এটা কাটলে 3.2, আর এটা 9.6 into 10 to the power minus 4 mole per litre per second। তাহলে H2 বা স্টিমের উৎপন্ন হওয়ার হারও বেরিয়ে গেল। তাহলে আমরা এভাবে প্রশ্নটা সলভ করলাম।